হাই বন্ধুরা আজকে আমরা আলোচনা করবো এম লুকাস নিয়ে এই ঔষধটি কেন ব্যবহার করা হয় কারা কাবেন এবং কাদের খাওয়া উচিত নয় জানবো প্রথমে জেনে নেই এম লুকাসের মধ্যে কি উপাদান আছে এম লুকাসের মধ্যে আছে মন্টিলুকাস্ট এর কার্যকারিতা কি এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ তথ্য শেয়ার করব সব কন্টিনিউ করুন হ্যালো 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 কথা এলার্জি নিয়ন্ত্রণ হাঁচি নাক চুলকানু পানি পরা এলার্জি করে শ্বাসকষ্ট শ্বাসনালীতে সমস্যা কমায় নোজ ব্লক কমায় রাতের বেলা নাক বন্ধ হওয়া কমায় এছাড়া বুকে ঠান্ডা লাগা এবং কাশির উপশম করে এখন প্রশ্ন হলো কত বছর বয়স থেকে খাওয়ানো শুরু করা যাবে বারো বছর থেকে খাওয়ানো যাবে তবে খাবার সঠিক নিয়ম জানতে হবে আমরা অনেক সময় নিজের ইচ্ছে মতো ব্যবহার করি এটা করা যাবে না অ্যালার্জি থাকলে দুই থেকে চার সপ্তাহ খেতে হবে কাশি থাকলে সাত থেকে দশ দিন খেতে হবে হাঁপানি বা শ্বাসকষ্ট থাকলে এক থেকে তিন মাস আবার অনেক সময় রোগের দরন অনুযায়ী ডাক্তাররা চলবে ও দিয়ে দেয় নিচ থেকে দীর্ঘদিন যেন না খান ডাক্তার দেখে সময় ঠিক করা সবচেয়ে নিরাপদ কারা খাবেন না সতর্কতা যাদের লিভারের সমস্যা আছে খুব বেশি মানসিক স্ট্রেস ডিপ্রেশন বা ঘুমের সমস্যা থাকলে বিশেষ সতর্ক অবলম্বন করবেন গর্ভবতী হলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না একটা কথা মনে রাখবেন আপনি যদি কোনো ঔষধ সেবন করেন তাহলে তার পার্শ্ব প্রতিক্রিয়া আপনি বুক করবেন ডাক্তারের কোনো সমস্যা হবে না কেয়ারফুল ভাবে যে কোনো ঔষধ সেবন করবেন চলুন পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেই মাথা বেতা পেট ব্যথা হালকা ভাব গ্যাস্ট্রিক বমি ক্লান্তি বন্ধুরা যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকবেন নিজের স্বাস্থ্যের খেয়াল নিজে রাখবেন কেয়ারফুল ধন্যবাদ